ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য জুড়ে প্রচার কর্মসূচি শুরু করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বারুইপুরের সভামঞ্চে কার্যত আইএসএফকে সাফ করার বার্তা দিয়ে রাখলেন। মোক্ষম ভোকাল টনিক দিয়ে 26-এর টার্গেট বেঁধে দিয়ে বলেন, 214টির থেকে একটি হলেও বেশি আসনে জিতবে এবার তৃণমূল কংগ্রেস। আর সেই একটি আসন যেন আসে দক্ষিণ 24 পরগনা থেকে, 31-এ 31 যেন হয়। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে দক্ষিণ 24 পরগনার একটি আসন ভাঙড় জিতেছিল আইএসএফ, বাকি সব আসনই জয় পেয়েছিল তৃণমূল। এবার ভাঙড়ও আইএসএফ এর থেকে কেড়ে নেওয়াই চ্যালেঞ্জ তৃণমূলের।
আমি ইতিমধ্যেই তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক এবং বাংলার মানুষকে কথা দিয়েছি যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ 2021-এর নিরিখে 26-এ বাড়বে। 2021-এ তৃণমূল জিতেছিল 214, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ 24 পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, 31-এ 31 দক্ষিণ 24 পরগনা করতে হবে।
অভিষেকের সংযোজন, 2008 সালে পরিবর্তনের প্রথম চাকা দক্ষিণ 24 পরগনাই ঘুরিয়েছিল।
সিপিএমের যখন রমরমা বাজার, সিপিএমের সূর্য যখন মধ্য গগনে, 2008 সালের পরিবর্তনের চাকা এই দক্ষিণ 24 পরগনা জেলা ঘুরিয়েছিল। তাই আজকে প্রথম সভা দক্ষিণ 24 পরগনা জেলায় বারুইপুরের মাটিতে।
এদিন মঞ্চে উঠেই হাঁটু গেড়ে বসে মাথা নত করে জনতাকে প্রণাম জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়ে জনতা। শুরুতেই সাধারণ মানুষের পাশে থেকে ভরসা দিলেন দলের সেকেন্ড ইন কমান্ড। এসআইআরে যাতে কারো সমস্যা না হয় তাই বাড়ি বাড়ি ঘুরবেন বলে এদিন জানান অভিষেক। কিন্তু শক্ত ঘাঁটি বারুইপুর থেকেই কেন কর্মসূচি শুরু, কারণ ব্যাখ্যা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যখন কোনো শুভ কাজে যাই বাবা মায়ের আশীর্বাদ নিই, ওদের আশীর্বাদ ছাড়া কোনো কাজ হয় না। কালীঘাট আমার জন্মভূমি হলে দক্ষিণ 24 পরগনা বারুইপুর আমার কর্মভূমি। তাই আপনাদের আশীর্বাদ স্নেহকে পাথেয় করে কর্মসূচি শুরু করলাম। উত্তর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই যে কর্মসূচি, এর প্রথম কর্মসূচি কেন বারুইপুরে হচ্ছে, কেন দক্ষিণ 24 পরগনায় হচ্ছে, কেন এই মাটিতে হচ্ছে?
তার কারণ আমরা যখন কোনো শুভ কাজে বেরোই, বড় কাজে যাই, তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয়। আমি বারে বারে বলেছি, কালীঘাটে আমার জন্ম হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয়। কালীঘাট যদি আমার কর্মভূমি হয়, দক্ষিণ 24 কালীঘাট যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি।
ছাব্বিশের নির্বাচন শুধু এদের পরাজিত করার নির্বাচন নয়, শিক্ষা দেওয়ার নির্বাচন। পাশাপাশি দক্ষিণ 24 পরগনায় কোনো আসনে যেন জয়ের ব্যবধান 50,000-এর নিচে না হয়, টার্গেট বেঁধে দিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
2026-এর নির্বাচন এদেরকে শুধু পরাজিত করার নির্বাচন নয়, এদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন। একটা হয় নির্বাচিত করার জন্য নির্বাচন, আর একটা হয় শিক্ষা দেওয়ার নির্বাচন। দক্ষিণ 24 পরগনা জেলার কোনো আসনে তৃণমূলের জয়ের ব্যবধান যেন 50,000-এর নিচে না হয়, আপনাদের সুনিশ্চিত করতে হবে।
শুরু ভোটযুদ্ধ। ছাব্বিশের মূল স্লোগান আবার জিতবে বাংলা। এদিনের সভা থেকে সেই সুরই বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রাজা সাহা ও হরিপদ মণ্ডলের রিপোর্ট, Calcutta news.